আজকে তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম আমার নতুন গাছের এই সুন্দর পিঙ্কে পিঙ্কে কালারের একটা দোপাটি ফুল দিয়ে। সকালে ছাদে উঠেছি ঠাকুরের পুজো দেওয়ার জন্য। তো সকালে ছাদে উঠে আগে গাছের দিকে তাকিয়ে দেখি, বাহ কি দারুণ একটা মিষ্টি কালারের দোপাটি ফুল হয়েছে। সত্যি যেন আমার গাছ লাগানোটাই পুরো সার্থক হয়ে গেল। নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? সকলকে সুপ্রভাত জানিয়ে রানাঘাটের ছোট্ট একটা গ্রাম থেকে আমি দীপিকা। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি আমি এখান থেকেই শুরু করলাম। সকালে আজকে একটু দেরি হয়ে গেছিলো ঘুমের থেকে, ওই ছটা পনেরো নাগাদ আমি আজকে ঘুম থেকে উঠেছি। আজকে সকালে জানি না কি হয়েছে, ঘুমটা একদমই ভাঙেনি। তো যাই হোক, সকালবেলা কালকে রাত্রে ভেবে রেখেছিলাম সকালে উঠে একটু হাঁটতে যাব, কারণ দুদিন ধরে আলসামি করে বাড়িতে ব্যায়ামই করা হচ্ছে না। তো আমার এক বান্ধবী ফোনও করেছিল আমাকে, কিন্তু একদমই জানো তো বন্ধুরা টেরই পাইনি। তো উঠেছি সেই ছটা পনেরো নাগাদ উঠে, আর তোমরা তো জানোই শুক্রবার আর সোমবার, আজকে তো শুক্রবার, তো শুক্রবার আর সোমবারে কিন্তু আমাদের কাজের খুব ঝামেলা থাকে, মানে কাপড় দেওয়া, কাপড় গোনা, কাপড় গোছানো, কাপড় কাটা, ভীষণই ঝামেলা থাকে। তো ঘুম থেকে উঠে বাসি বিছানাটা, ওই ঘরের বিছানাটা তুলে, কারণ মালিকরা সব কাপড় নিতে ওই ঘরেই আসে, তো ওই ঘরের বিছানাটা তুলে ঘরটা ঝাড় দিয়ে তারপর অন্যান্য বাসি কাজকর্ম করে পরে স্নান করেছি। কারণ ওগুলো যদি গুছিয়ে না রাখি তাহলে ওরা আসবে, বাসি ঘরে তো আর কোনো মালপত্র বাড়ির থেকে বার করতে নেই, তো এটা তো কোনো লক্ষ্মী তার প্রমাণ দেয় না না। তো যাই হোক, সব কিছু করে তারপরে স্নানটা করতে করতে আজকে পুরো নটা বেজে গেছে। স্নান করে পুজো দিলাম, গীতা পাঠ করলাম, করে উঠে দেখি পুরো নটা বাজে। তো অনেকটাই লেট হয়ে গেছে। তাড়াতাড়ি করে নিচে নেমে দুজনের জন্য দু গ্লাস গরম জল করে নিলাম। আমি আমার জন্য প্রথমে এক গ্লাস করেছিলাম, অন্বেষা বলছে মা আমিও খাবো, কারণ বেশ কিছুদিন ধরে অন্বেষাও একদমই ভারী খাবার খেতে চাইছে না সকালে, খুবই হালকা পাতলা এবং লাইটের মধ্যেই থাকতে চাইছে। তো যাই হোক, আমিও তেমন কিছু বলি না, কারণ সকালবেলাটা একটু লাইট খাবার খাওয়াটা আমার মনে হয় ভালো, এতে শরীরটাও না সুস্থ থাকে বেশ। যাই হোক, দুজনের জন্য দু গ্লাস মধু জল করে নিলাম, আর আমার জন্য নিয়ে নিলাম একটা ডিম পোচ। তো এটাই আমার ছিল সকালের আজকে জল খাবার, ওই মধু জল আর ডিম পোচ, কারণ চাটা আর খাওয়া হলো না। তোমাদের দাদাভাইরা যে যার মতো সকালে নিজে নিজেই চা বানিয়ে খেয়ে নিয়েছে। এখন ভাত বসিয়ে দেবো, এমনিতেই অনেকটা দেরি হয়ে গেছে, তাই ভাতটা আজকে গ্যাসেই বসাবো। আর দেখতে পেলে যখন আমি হাঁড়িতে চালটা নিলাম তখন কিন্তু হাঁড়ির ভেতরে একটু জল দিয়ে নিয়েছিলাম, কারণ আমি এর আগে একটা দিদিভাইয়ের ব্লগই দেখেছিলাম খালি হাঁড়িতে নাকি চাল দিতে নেই, এই কথাটা আমার জানা ছিল না। তবে ব্লগটা দেখার পর আজকে আমি আজকের থেকে আমিও আর কি শুরু করে দিলাম যে হাঁড়িতে সামান্য জল দিয়ে তারপর চাল দেওয়া। যাক, এটা যদি সংসারের জন্য ভালো হয় তো এই কাজটা করা তো কোনো ক্ষতির নয়, তো এই জন্য এই ভালো কাজটা আজকের থেকে শুরু করে দিলাম। আর ওই যে সেদিনের ইলিশ মাছটা ফ্রিজেই ছিল, ওটাও বার করে নিলাম, আজকে ওটা রান্না করব।
আর বাদবাকি মোটামুটি দু এক পদ রান্না আমি করে ফেলেছি, মিষ্টি কুমড়ো ভাজা, তারপরে মোচা ঘন্ট, এগুলো আমি আগে আগেই করে নিয়েছিলাম। আর এখন করব ইলিশ মাছটা সর্ষে ভাপা। আসলে আমরা হচ্ছি অতি সাধারণ একদম গরিব ঘরের গৃহবধূ, তো আমাদের একটু হিসাব করে চলতে হয়। আজকে খেয়ে কালকে খাবো কি, সেই চিন্তাটা কিন্তু করতে হয়। দু তিন পদের মাছ কিন্তু হামেশাই একদিনে খাওয়া যায়, কিন্তু সেটা খেলে কালকে যে কী খাবো সেই চিন্তাটা তো আমাকে করতে হবে না। তো সেই চিন্তাটা করেই কিন্তু আমি ইলিশ মাছটা রেখে দিয়েছিলাম, আর আজকে কিন্তু সেই ইলিশ মাছটা দিয়ে আমাদের আজকে দিব্যি চলে যাচ্ছে। আর এই গরিব ঘরের বউ হয়েছি বলে আমার কিন্তু কোনোই লজ্জা নেই। তার কারণ হচ্ছে গরিব হয়ে জন্মানোটা কিন্তু কোনো লজ্জার বিষয় নয়। আর আমার কাছে সবথেকে বড় লজ্জার বিষয় হলো গরিব ঘরে জন্ম নিয়ে কাজকর্ম না করে, কুড়েমি করে, আলসামি করে সারা জীবন গরিব হয়ে থাকাটা, এটা কিন্তু সবথেকে বড় লজ্জার বিষয়। তাই আমি সবসময় চেষ্টা করি গরিব ঘরের বউ হয়েও কিভাবে নিজের সংসারটাকে স্বামীর একদমই কম ইনকামে সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে রাখার এবং সুন্দরভাবে সংসারটাকে পরিচালনা করার। আর এই সংসারটাকে সুন্দরভাবে পরিচালনা করতে শুধুমাত্র লাখ লাখ কোটি কোটি টাকা হলেই কিন্তু চলে না, তার পাশাপাশি চাই সামান্য বুদ্ধি, মোটিভেশন এবং অক্লান্ত পরিশ্রম। এই কয়েকটা জিনিসের দ্বারা কিন্তু সংসারটাকে আরও সুন্দর থেকে সুন্দরতর, সুন্দরতম করা যায়। বলবো না টাকা ছাড়া সব কিছু হয়ে যায়, টাকার পাশাপাশি কিন্তু এগুলোরও আমাদের খুবভাবেই প্রয়োজন। আর আমাদের মতো গৃহবধূরাই কিন্তু পারে সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখতে। তাই তো আমি সকালে যখনই ঘুম থেকে উঠি তার কিছুক্ষণ বাদেই, মানে যদি ভোর পাঁচটা বা ছটা যখনই ঘুমের থেকে উঠি না কেন, তার কিছুক্ষণ বাদে থেকেই কিন্তু আমি এই সংসারে কাজকর্মর সঙ্গে সঙ্গে মেশিনটাকেও চালাতে থাকি। আর একদম রাত পর্যন্ত কিন্তু আমি মেশিনটা চালাই। আসলে আমাদের লাইফে twenty four into seven hours, এই twenty four into seven hours যা যা করি সবটাই কিন্তু সামান্য এই আট বা দশ মিনিটের vlog-এ দেখানো কোনো দিনই সম্ভব নয়। তবে যতটা পারি ততটাই দেখানোর চেষ্টা করি। তো আমার সংসারে কাজকর্মের সঙ্গে সঙ্গে যে আমি মেশিনটা চালাই সেটা কিন্তু তোমাদের সাথে মাঝে মাঝে শেয়ার করি বা কখনো সখনো শেয়ার করা হয়ে ওঠে না। এই যে আমার দিন রাত অক্লান্ত পরিশ্রম আর মোটিভেশন, এই দুটো জিনিস তখনই একদম মলিন হয়ে যায় যখন দেখি আমার এই অক্লান্ত পরিশ্রমের জন্য আমার সংসারটা একটু হাসি খুশি থাকছে আর আমার ছেলেমেয়েরা অনেকটাই ভালো থাকছে, তার পাশাপাশি হাজব্যান্ডকেও অনেকটাই হেল্প করতে পারছি, তখনই কিন্তু আমার এই অক্লান্ত পরিশ্রম পুরোটাই আনন্দে মিলেমিশে একাকার হয়ে যায়। আর আমিও অনেকটাই মোটিভেট হই সংসারের কাজকর্মগুলো করাতে, কারণ যখন দেখি আমার এই সামান্য পরিশ্রম আমার সংসারটা সুন্দরভাবে চালিত হচ্ছে, তখন কিন্তু আমি আরও মোটিভেট হই আরও অন্যান্য কাজকর্ম করতে। তো আমি সবসময় চেষ্টা করি সংসারের কাজের সাথে সাথে একটু বাইরের কাজ করে সংসারকে অনেকটাই হেল্প করতে। আর আমার সবথেকে বড় শখের জিনিস হলো সংসারকে পরিপাটি করে গুছিয়ে রাখার এবং পরিষ্কার পরিচ্ছন্ন রাখার। আর একজন লক্ষ্মীমন্ত বউ বা সংসারের লক্ষ্মীশ্রী গড়ে তুলতে পারে আর একটা ঘরের গৃহবধূই। তোমাদের সাথে গল্পে গল্পে কিন্তু আমার রান্না করা, কিচেন ক্লিনিং করা আর ঘরের বিছানা গোছানো, আর এখন কিন্তু ঘরটাও মোছা হয়ে যাচ্ছে। আর আজকে ঘর মোছার জন্য একটু নিমাইল আর তার সাথে নিয়েছিলাম একটু সার্ফ। আর মাঝে মাঝে সার্ফ দিলে না ঘরটা কিন্তু বেশ চকচকে ঝকঝকে হয় এবং পরিষ্কার হয়, কোনো আঠালো ভাব বা ধুলোবালি কিন্তু অনেকটাই কম হয়। যদিও এখন ছেলেমেয়েরা বড় হয়েছে, ঘরে ধুলোবালি অনেকটাই কম হয়। গল্পে গল্পে সংসারের সমস্ত কাজই পরিপাটি করে গোছানো হয়ে গেছে। আর এখন দেখো আমার জন্য খাবার নিয়ে নিচ্ছি। আর আজকে না কোনো রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আজকে রান্নায় ছিল মোচার ঘন্ট আর কাঁচকলার খোসা বাটা, ইলিশ মাছ ভাপা, আর তার সঙ্গে ছিল মিষ্টি কুমড়ো ভাজা। আর এই মিষ্টি কুমড়ো ভাজাটা কিন্তু সকালেই তোমাদের দাদাভাই ওরা খেয়ে নিয়েছিল, আমার জন্য দুপুরে ছিল না। তো আমি দুপুরবেলা কলার খোসা বাটা আর মোচার ঘন্ট আর ইলিশ মাছ ভাপা দিয়েই কিন্তু ভাত খেয়ে নিয়েছিলাম। আর এখন হচ্ছে সন্ধ্যাবেলা অন্বেষা বানিয়েছিল একটু গ্রিন টি। সকালে যেহেতু আমার গ্রিন টিটা খাওয়া হয়নি, আর অন্বেষাও এখন আজকাল দেখছি গ্রিন টিটা বেশ পছন্দ করে। তো আমাদের বাড়িতে মোটামুটি এখন গ্রিন টিটাই বেশি চলে, মিষ্টি চাটা খুব কমই চলে। তো অন্বেষা আমি আমরা সবাই মিলে গ্রিন টি খেয়ে নিলাম, আর অন্বেষার সাথে একটু বকম বকম করে টাইমটাকেও স্পেন্ড করে নিলাম। তারপরে দেখো বেঁচে যাওয়া কিছু ভাত ছিল দুপুরের, সেটাই অন্বেষা আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে ভেজেছিল, আর নিজেও খাচ্ছিল ভাইকেও খাওয়াচ্ছিল। আর এই রকম দৃশ্য খুবই কিন্তু কম মেলে, কারণ ভাই বোন শুধু ঝগড়া মারামারি আর খুনসুটিই চলে। চলো ওরা খাওয়াতে থাকুক, আর ব্লগটা আমি এখানেই শেষ করি। আর আমার এই ছোট্ট ব্লগটিতে তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।